শিক্ষার্থীরা কি তোমরা ঘরে বসে কিভাবে তুমি তোমার মোবাইল দিয়ে ডিগ্রি আবেদনটি করবে পুরো বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। তো ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে আসার পর তুমি এখানে দেখতে পাচ্ছ অনার্স থাকবে, তুমি এখানে ডিগ্রি লেখা দেখতে পাচ্ছ না, ডিগ্রি লেখার উপর একটি ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে, তুমি এখানে অ্যাপ্লাই নাও অপশন দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এই অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তো শিক্ষার্থীরা এখানে তোমার তোমার S S C roll, registration number, board এবং পাসিং ইয়ারটা, অর্থাৎ তুমি কত সালে পাস করেছো এসএসসি সেটা সিলেক্ট করে দেবে। আর এখানে অপর পাশে দেখতে পাচ্ছ যে তোমার এখানে তোমার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ারটা তুমি দিবে। দেওয়ার পরে তুমি যে নেক্সট অপশনটি নিচের দিকে দেখতে পাচ্ছ সেই নেক্সট অপশনে এটি ক্লিক করে দেবে। ইনফরমেশন তোমার এসএসসি ইনফরমেশন আর এইচএসসি ইনফরমেশন দেওয়া হয়ে যাবে। দেওয়া হয়ে যাওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখবে যে তোমার এসএসসি আর এইচএসসি তোমার ইনফরমেশন ঠিক আছে কিনা, তোমার রোল, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার জিপিএ টিপিএ সব ঠিক থাকলে তুমি নিচের দিকে চলে আসবে। দেখবে তোমার ডেট অফ বার্থটা ঠিক আছে কিনা, তোমার ডেট অফ বার্থ যদি ঠিক থাকে তো ভালো, আর না থাকলে এখানে ক্লিক টু চেঞ্জ করে তোমার ডেট অফ বার্থটা ঠিক রাখতে পারবে। আর যদি ঠিক থাকে তো ভালো, তারপর যদি ঠিক থাকে তাহলে এখানে যে নেক্সট অপশন দেখতে পাচ্ছ নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। করে ক্লিক করার পর তোমার এখানে তোমার ডিভিশন অথবা বিভাগটা সিলেক্ট করতে হবে, তুমি কোন কলেজে কোন বিভাগের কলেজ সিলেক্ট করতে হবে, তো আমি সেটা সিলেক্ট করে দিলাম। তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তুমি কোন ডিস্ট্রিক্টে মূলত সিলেক্ট কলেজ সিলেক্ট করবে, তো এখানে কলেজ সিলেক্ট করবে, সেখানকার ডিস্ট্রিক্টের কলেজ সিলেক্ট করবে। তো এখানে তোমার কোর্সের নাম চলে এসে তুমি বিএতে করবে না বিবিএসএ করবে, মাথায় রাখবে শিক্ষার্থী যে কোনো একটি কলেজে তুমি কিন্তু চয়েস দিতে পারবে। তো দেখো এখানে উল্লেখ করা আছে বিএতে তিনশো পঁচিশটা সিট রয়েছে, বিএ বিবিএসএ ছয়শো পঁচানব্বই, প্রতিটাতে উল্লেখ করা আছে কতগুলো আসন রয়েছে সব উল্লেখ করা রয়েছে। তো তুমি যেটা তোমার সবচেয়ে প্রথম পছন্দ সেগুলো সবার আগে সিলেক্ট করবে। যেমন আমার প্রথম পছন্দ বিএ, তো এইভাবে প্রতিটা সিলেক্ট করে দিলাম, সেভাবে সিলেক্ট করলাম। শিক্ষার্থীরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে যে তোমার যেটা প্রথম পছন্দ সেটাই উপরের দিকে রাখবে, আর যেটা কারণ সেখানে তোমার চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণভাবে চয়েস দিবে যে তোমার যেটা বেশি পছন্দ সেটাই কিন্তু সেই কোর্সটাকে তুমি সবার উপরে রাখবে। তো এ তারপরে সেভাবেই সাজাবে, তার কারণ তোমার এভাবে কিন্তু চান্স হবে। এটা যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের অনেকের চান্স নাও হতে পারে, সেক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখবে। তো সব কিছু হয়ে গেলে তুমি নেক্সট অপশনে ক্লিক করে দেবে নিচের দিকে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো তোকে লেখা থাকবে যে তুমি কোটার জন্য আবেদন করবে কিনা, যদি কোটার জন্য তোমার কোটা থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করবে, আর যদি কোটা না থাকে থাকে তাহলে নোতে ক্লিক করবে। করার পর তুমি নেক্সট অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার শেষ ধাপ রয়েছে, এটা কিন্তু তোমার ছবি, তোমার ছবিটা দিতে হবে। কীভাবে ছবি তুমি দিবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। ছবির কিছু নির্দেশনা দিয়েছে, বলে দেড়শো পিক্সেল হাইট এবং ওয়েট, অর্থাৎ প্রশস্ত হবে একশো বিশ পিক্সেল। কীভাবে করবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। পঞ্চাশ কেবিএস এর মধ্যে হতে হবে, জেপিজি ফরম্যাটে। পুরো বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দেবো, তুমি নিজেই পারবে এটা কোন ওয়েবসাইটে কীভাবে করবে এটা দেখিয়ে দেবো। তো এখানে তোমার ক্লিক your photo online, অর্থাৎ তোমার ফটোটা তুমি অনলাইন থেকেও নিতে পারবে চাইলে।
শিক্ষার্থীরা, তোমার প্রথমে তোমার ইমেজটাকে ঠিক করতে হবে, সেজন্য তোমাকে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করেছি। এই ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটের উপর তুমি একটি ক্লিক করে দেবে। ওয়েবসাইটের উপর ক্লিক করার পর তোমার সামনে কিন্তু এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তো এখানে আপলোড ইমেজ দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, আপলোড ইমেজের উপর তুমি ক্লিক করে দেবে। তো আপলোড ইমেজে ক্লিক করার পর তোমার ফটোটাকে তুমি সিলেক্ট করে নেবে। তো ফটোটাকে সিলেক্ট করার পর তোমার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে ইমেজের, অর্থাৎ তুমি যে ইমেজটা ব্যবহার করছো সেটার ব্যাকগ্রাউন্ডকে তারা রিমুভ করে দেবে যেটা তোমাদের দরকার। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, আমরা ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, কালার অপশন রয়েছে।
এটার উপর সিলেক্ট করার পর দেখো তোমাকে তোমার ব্যাকগ্রাউন্ডটা তুমি সিলেক্ট ঠিক করে দেবে, তোমার যে ব্যাকগ্রাউন্ডটা দরকার সেই ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পর তুমি এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছ, উপরে ডাউনলোডে যায় প্রিভিউ রয়েছে, প্রিভিউ লেখার উপর ক্লিক করে তোমার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড সেট করার পর তুমি কিন্তু গুগলে সার্চ করতে হবে তোমাকে ইমেজ রিসাইজার বলে, তো ইমেজ রিসাইজার দরকার, কারণ তোমার ইমেজটাকে ঠিক করতে হবে। তো রিসাইজার উপর ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ইমেজ রিসাইজার, শিক্ষার্থীরা লিঙ্কও তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখান থেকে তুমি প্রথম ওয়েবসাইটে চলে যাবে। আসার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে সিলেক্ট ইমেজ আছে, সিলেক্ট ইমেজ করার পর তোমার ইমেজটা তুমি নিয়ে নিবে। তো ইমেজটি আমার নেওয়া হয়ে গেছে। এখানে তোমাকে দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ এটা হোয়াইট এবং হাইটটা তোমার দেওয়া হয়েছে, এই লক এক্সপেক্ট রেশিও রয়েছে, এটা উপর এটা টিক মার্কটা তুলে দেবে, এখানে টিক মার্ক মারা থাকবে, এটা তুলে দেবে। তুলে দেওয়ার পর তোমাদের হোয়াইট কিন্তু একশো বিশ, শিক্ষার্থীরা একশো বিশ চেয়েছে, একশো বিশ পিক্সেল আমরা করে দিলাম। আর হাইট কিন্তু দিয়েছে দেড়শো, তাহলে ওয়ান ফিফটি ওয়ান ফিফটি করে দিয়েছে, দেখো দেড়শো করে দিয়েছে, হোয়াইটের হাইট ঠিক করে দিয়েছে। এবার টার্গেট ইমেজ কিন্তু তোমাদের পঞ্চাশ কেবি চেয়েছে, পঞ্চাশ কেবি লিখে দিলাম। এখানে দেখো সেভ অ্যাজ ইমেজ রয়েছে, এখানে অরিজিনাল রয়েছে, অরিজিনাল ক্লিক করার পর তুমি অরিজিনাল লাগবে, তুমি জেপিজি করে দেবে। জেপিজি করার পর এই যে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছ, সেক্ষেত্রে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবে। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর কিন্তু তোমার ইমেজটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে তুমি কিন্তু ইমেজটা ডাউনলোড করতে হবে, এখান থেকে তুমি ইমেজটা ডাউনলোড করে নেবে।
পারবে চাইলে। তো তোমার ফটো সিলেক্ট করার পর তুমি এখানে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবে শিক্ষার্থীরা, এবং তোমার যে ইমেল রয়েছে সেই ইমেলটা দিতে হবে। তো তোমার কোন, তুমি যদি কোনো ইমেল ব্যবহার করো ইমেল দিবে। তো আমার মোটামুটি সব কিছু সিলেক্ট হয়ে গেছে, আমার মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেছে, ইমেল দেওয়া, ইমেল যদি থাকলে দিবে, না থাকলে না দেবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দিলাম। তো প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকমই অপশন থাকবে শিক্ষার্থীরা। তো দেখতে পারবে এখানে তোমার যাবতীয় ইনফরমেশন, তোমার প্রতিটা ইনফরমেশন দেওয়া রয়েছে, তোমার সেই ইনফরমেশনগুলো দেবে। আর নিচের দিকে দেখবে তোমার কলেজে কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেটা লেখা থাকবে, দেখতে পাচ্ছ। এবং তোমার কোর্সের চয়েস, অর্থাৎ তুমি কী কোর্স চয়েস দিয়েছো সেটা থাকবে। তো সব কিছু ঠিকঠাক। তোমার সাবমিট অ্যাপ্লিকেশন রয়েছে, এই সাবমিট অ্যাপ্লিকেশন অপশনের উপর এটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর এটা খুব গুরুত্বপূর্ণ, তোমার দেখো অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটা রয়েছে, এটা দিয়ে কিন্তু পরবর্তীতে লগ ইন হয়ে তোমাকে দেখতে হবে। আর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটা কিন্তু তোমাকে ডাউনলোড করে রাখবে শিক্ষার্থীরা। তো তোমাদের হয়ে গেল সব কিছুই। তা এইভাবে তুমি এটাকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে এই ডাউনলোড যেটা করলে অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে তুমি কলেজে গিয়ে জমা দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর কলেজে যখন কিন্তু সেই চারশো টাকা কিন্তু কলেজে গিয়ে তোমাকে জমা দিতে হবে, অর্থাৎ অনলাইনে কোনো কিছু জমা দেওয়া লাগবে না, কলেজে তুমি যে কলেজে আবেদন করলে সে কলেজে গিয়ে জমা দিলেই কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে ডিগ্রি আবেদন করবে কমেন্টে আমাদেরকে জানিও, আর কেউ কোনো সমস্যায় পড়লে সেটা নিয়েও কমেন্ট করো, আমরা তোমাদেরকে সকল সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।